আগ্নেয়াস্ত্র দেখিয়ে প্রকাশ্য দিবালোকে ছিনতাই কাঁকরতলা থানা এলাকায়। হিন্দি সিনেমার কায়দায় ছয় দুষ্কৃতী দুটি বাইকে চড়ে বাসস্ট্যান্ডে বসে অপেক্ষারত এক ব্যবসায়ীকে আগ্নেয়াস্ত্র দেখিয়ে রূপোর গয়না, নগদ টাকা সহ মোবাইল ফোন কেড়ে নিয়ে গা ঢাকা দেয় বলে অভিযোগ। ঘটনাটি ঘটেছে সোমবার দুপুর 1টা নাগাদ কাঁকরতলা থানার বাবুইজোড় বাসস্ট্যান্ড এলাকায়। স্থানীয় সূত্রে খবর, সোমবার দুপুর 1টা নাগাদ খয়রাশোল ব্লকের কাঁকরতলা থানার বাবুইজোড় বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় আগ্নেয়াস্ত্র দেখিয়ে দিনে দুপুরে রূপোর গয়না, নগদ টাকা সহ মোবাইল ছিনতাইয়ের অভিযোগ ওঠে। আরও জানা যায় যে খয়রাশোল ব্লকের লাউবেরিয়া গ্রামের মানস নন্দী নামে এক সোনার উপর গয়না ব্যবসায়ী অন্যান্য দিনের ন্যায় বাবুইজোড় গ্রামে অর্ডার মতো গয়না দিতে এসেছিলেন। বাসস্ট্যান্ড এলাকায় বসে থাকার সময় দুটি বাইকে চড়ে ছজন দুষ্কৃতী আগ্নেয়াস্ত্র দেখিয়ে তার কাছে থাকা রূপোর গয়না, মোবাইল সহ নগদ টাকা ছিনতাই করে বলে খবর। যদিও পার্শ্ববর্তী বহু দোকান বাজার তখনও খোলা ছিল, কিন্তু অন্যদের কিছু বোঝার আগেই নিমেষে গা ঢাকা দেয় ছিনতাইকারীরা। এই ঘটনার জেরে ইতিমধ্যেই কাঁকরতলা থানায় অভিযোগ দায়ের করা হয়েছে বলে সূত্রের খবর। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন কাঁকরতলা থানার ওসি সহ পুলিশ বাহিনী। উল্লেখ্য, বাবুইজোড় বাসস্ট্যান্ড থেকে ঢিল ছোড়া দূরত্বে ঝাড়খণ্ড রাজ্য। সেখান থেকে এখানে দুষ্কৃতীরা প্রবেশ করে কিনা তা নিয়ে স্থানীয় ব্যবসায়ী মহল সহ স্থানীয় গ্রামবাসীদের মধ্যে চাপা আতঙ্ক। দুষ্কৃতিকারীরা ঝাড়খণ্ড রাজ্যের নাকি স্থানীয় এলাকার, তা নিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে কাঁকরতলা থানার পুলিশ।
দুটো বাইক আরোহী এসেছিলো, ছজন লোক। তারা একটা মানে লোকের কাছে একটা ব্যাগ ছিল, সোনার উপর ব্যবসা করছিল, তো তার ব্যাগটা ছিনিয়ে নিয়েছে, ওটাই শুনলাম। মানে এই বাস স্ট্যান্ডের মাঝে অত লোক আছে, তার মধ্যে ওই বন্দুক দেখিয়ে ছিনিয়ে নিয়েছে তার সোনার ব্যাগ।
বাইকে কজন ছিল বন্দুক দেখালো তারা?
তারা ছিল ওই ছজনা, দুটো বাইক নিয়ে এসেছিলো।
এবং বন্দুক দেখে তার ব্যাগটা ছিনিয়ে নিল।
হ্যাঁ।
কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
এই বাবুজোড় বাস স্ট্যান্ডের মাঝে তোমার।
কতটা আতঙ্কের মধ্যে রয়েছেন বাবুজোড় বাস?
এখন বাবুজোড় বাসিন্দারা অনেক আতঙ্কর মধ্যে আছে। এটা খুব দুঃখজনক ঘটনা। এটা তোমার ধরো আরও দোকানপাতি আছে, তো সেটা লুট হয়ে যেতে পারে। এই দিনে দুপুরে যদি এরকম হয়, তো রাত্রিবেলা তো কেউ বাইরে বেরোতে পারবে না, তাহলে ডাকাতি হয়ে যাবে পুরো মানে।
আপনার নাম?
আমার নাম গোবিন্দ গড়াই।
Bureau Report, News Today Live.